আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি বারবার ব্যর্থ হচ্ছেন? তাহলে আজকের এই আলোচনাটা শুনুন, আশা করি আপনার ভালো লাগবে। সফলতা ও ব্যর্থতা অতি পরিচিত দুটি শব্দ। দুনিয়ার সবাই সফল হতে চায়, কেউ ব্যর্থ হতে চায় না। যে দুনিয়াতে এবং আখিরাতে সফল হয় সেই হলো আসল সফল ব্যক্তি। সবাই সফল হতে চাইলেও সবাই সফল হতে পারে না। কেউ কেউ বারবার ব্যর্থ হয়েও আবার সফল হওয়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। কুরআনুল কেরিমে আল্লাহ তাআলা বলেছেন, যে নিজেকে শুদ্ধ করে সেই সফল, আর যে নিজেকে কলুষিত করে সে ব্যর্থ। সূরা শামস। সফলতা ও ব্যর্থতার মাধ্যমেই মানুষ নিজেদের উন্নতি ও অগ্রগতির হিসাব করে। তবে বাস্তবতা হল, কুরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন, বলুন, আমি কি তোমাদেরকে সেই সব লোকের ব্যাপারে জানাবো কর্মের বিবেচনায় যারা খুবই ক্ষতিগ্রস্ত? তারা হলো সে সমস্ত লোক পার্থিব জীবনে যাদের প্রচেষ্টা ব্যর্থ হয়, অথচ তারা মনে করে যে তারা উত্তম কাজ করেছে। সূরা কাহাফ। সুতরাং এখন আমাদেরকে প্রথমেই ভেবে দেখতে হবে কেন আমরা কাজ করা সত্ত্বেও ব্যর্থ হই, আমাদের ব্যর্থ হওয়ার কারণগুলো কি কি। বেশিরভাগ মানুষের প্রথম জীবনে সফল না হওয়ার প্রধান কারণগুলোর একটি হল নেগেটিভ মাইন্ড বা মনের ভেতর নেতিবাচক চিন্তাভাবনা পোষণ করা। একজন হতাশাগ্রস্ত মানুষ কখনো সফল হতে পারে না, কারণ তারা নিজেও হতাশ থাকে এবং তাদের চারপাশের মানুষকেও বিব্রত করে রাখে। প্রথম জীবনে ব্যর্থ হওয়ার আরেকটি কারণ হলো নিজের সম্পর্কে সঠিক ধারণা না থাকা। বেশিরভাগ মানুষ এটা বুঝতে ভুল করে যে তারা প্রত্যেককেই অন্যের থেকে আলাদা ও ইউনিক। তাদের ব্যক্তিত্বই তাদেরকে অন্যদের থেকে আলাদা ও ইউনিক করে থাকে, ফলে তাদের কাজ করার পদ্ধতিও আলাদা হয়ে থাকে। আপনার দুর্বলতা আপনার অক্ষমতা নয়। আপনার দুর্বলতা জীবনে ভালো জিনিসগুলো অর্জন করা থেকে আপনাকে বিরত রাখে। তাই আপনার দুর্বল দিকগুলো সম্পর্কে অবগত হন এবং তা দূর করার জন্য আপ্রাণ চেষ্টা করুন। অবশ্যই আপনি সফল হবেন। আপনি জীবনে যে লক্ষ্য অর্জন করতে চান তার জন্য প্রয়োজন প্রচুর পরিশ্রম, দৃঢ়তা এবং ইচ্ছাশক্তি। জীবনের লক্ষ্য ঠিক না থাকলে অনিশ্চয়তার সৃষ্টি হয়, আর এই অনিশ্চয়তা আপনার সাফল্যে বাধা সৃষ্টি করে। লক্ষ্যহীন মানুষ খুব কমই সফলতা অর্জন করতে পারে। লক্ষ্যে পৌঁছানোর স্ট্র্যাটেজি ঠিক না থাকার কারণে মানুষকে বারবার ব্যর্থ হতে হয়।
সাফল্য অর্জন করতে হলে আপনার জীবন, চিন্তাভাবনা এবং নির্দিষ্ট লক্ষ্য ঠিক রাখা প্রয়োজন। যারা অগোছালো তারা কখনোই পরিকল্পনা করে কাজ করে না, তাই তারা বুঝতে পারে না যে জীবন তাদের কোথায় নিয়ে যাচ্ছে। ফলে তারা সহজেই তাদের কাঙ্ক্ষিত লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে পড়েন। একটি স্থির ও স্থবির মন নতুন অভ্যাস তৈরি করতে এবং অভিজ্ঞতা বৃদ্ধি ও উন্নত করতে বিরত রাখে। ফলে এটি সাফল্য অর্জনের পথ বন্ধ করে দেয় এবং জীবনের প্রথম ধাপেই ব্যর্থতার দিকে নিয়ে যায়। সাফল্যের পথ কখনোই সহজ হয় না। অধিকাংশ সফল গল্পের মধ্যে কিছু গল্প সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং হয় এবং অনেক পরিশ্রম আর চেষ্টা করার প্রয়োজন হয়। কেউই পরিশ্রম ছাড়া রাতারাতি সফল হওয়ার আশা করতে পারে না। নিজের কাজ, সম্পর্ক ও জীবনের ওপর যথেষ্ট আত্মবিশ্বাস থাকলে তা আপনাকে একটি সফল জীবনের দিকে নিয়ে যাবে। অপরদিকে যাদের নিজের উপর আত্মবিশ্বাসের অভাব আছে তারাই এক্ষেত্রে পিছিয়ে পড়েন। তবে আমাদেরকে স্থির মনোবল নিয়ে সাফল্যের জন্য কাজ করতে হবে। তাই আসুন সাফল্য লাভের আগে প্রথমে সাফল্যের ধারণা নিয়ে আলোচনা করা যাক। আল কোরআনের দৃষ্টিতে একজন মুমিনের জীবনে প্রকৃত সফলতা সেটাই যার মাধ্যমে সে দুনিয়া ও আখিরাতে আল্লাহ তাআলার রহমত ও সন্তুষ্টি লাভ করে। যে কোনো মুসলমান জাগতিক বিষয়াদির প্রভাব থেকে মুক্ত হয়ে চিন্তাভাবনা করলে সফলতার এই সংজ্ঞার ব্যাপারে এক বাক্যে ঐকমত্য পোষণ করবে এবং মনে প্রাণে এই সফলতা কামনা করবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন এই সফলতার কথাই কোরআন মাজিদে বর্ণনা করেছেন।
كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز.
প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করবে এবং তোমাদের সকলকে কেয়ামতের দিন নিজ নিজ কৃতকর্মের পূর্ণ প্রতিদান দেওয়া হবে। তখন জাহান্নাম থেকে দূরে সরিয়ে যাকে জান্নাতে প্রবেশ করানো হবে সেই প্রকৃত অর্থে সফল কাম। সূরা আলে ইমরান। আলোচ্য আয়াতে দেখা যায় আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় ঘোষণা করেছেন যে জাহান্নাম থেকে রক্ষা পাওয়া এবং জান্নাতে প্রবেশ করাই হল মুমিনের প্রকৃত সাফল্য, প্রকৃত বিজয়। তবে সফল হওয়া সহজ কাজ নয়। নারী বা পুরুষ যে কোনো মানুষের জন্যই এটা কঠিন কাজ। সফল হওয়ার জন্য পরিকল্পনা জরুরি। খ্যাতনামা মানুষেরা বলেছেন, জীবনে কয়েকটি মূলমন্ত্র অনুসরণ করতে পারলে তা যে কাউকে সফল হিসেবে প্রতিষ্ঠিত হতে সাহায্য করবে। তাই এবার আমরা সফল হবার পরিকল্পনা বিষয়ে আলোচনা করব। জীবনের যে ক্ষেত্রেই আপনি সফল হতে চান, আপনাকে নিজের যত্ন নিতে শিখতে হবে। এরপরেই আসবে আপনার সবচাইতে কাছের মানুষেরা, মানে পরিবার ও ঘনিষ্ঠ মানুষেরা। তাদের জীবনের দৈনন্দিন খবরাখবর রাখুন। যদিও প্রতিদিন এ কাজ করা কঠিন, তবু চেষ্টা করুন। এরপর শুরু করুন নিজের কাজ। যদি আপনি নিজেকে সবচাইতে বেশি গুরুত্ব দিতে না পারেন, তাহলে আপনি জীবনের ভারসাম্য খুঁজে পাবেন না। সবার আগে নিজেকে গুরুত্ব দেওয়ার পর পরিবার ও ঘনিষ্ঠ মানুষদের গুরুত্ব দেওয়া প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন,
يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا.
হে মুমিনগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে জাহান্নাম থেকে রক্ষা করো। সূরা তাহরিম। এই আয়াতে আল্লাহ তাআলা প্রথমে নিজেকে জাহান্নাম থেকে রক্ষা করার কথা বলেছেন, এরপর পরিবার পরিজনকে রক্ষা করার কথা বলছেন। এ থেকে সুস্পষ্টভাবে বোঝা যায় যে সফল হওয়ার জন্য সবার আগে নিজেকে গুরুত্ব দিতে হবে। সফল হওয়ার আরেকটি মূলমন্ত্র হল নিজের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের দিকে নজর দেওয়া। যে কোনো পরিস্থিতিতে নিজের বুদ্ধিমত্তা ব্যবহার করুন। আমরা কোথায় যাব জানি না, আমাদের জীবনে কি ঘটবে জানি না, কিন্তু আমাদের মাথার ভিতরে কি আছে সেটা যেমন অন্যরা জানে না, তেমনি সেটা কেউ ছিনিয়ে নিতেও পারবে না। তাই মানুষের সবচেয়ে বড় শক্তি হলো নিজের মাথা খাটানোর ক্ষমতা। জীবনে সফল হতে গেলে থেমে গেলে চলবে না, অনবরত সামনে এগিয়ে যেতে হবে। কথায় আছে না, success is a journey, not a destination. আর সফল হতে না পারলে মুষড়ে পড়ার কিছু নেই। আমাদের সব সময় শেখানো হয় সব কিছু পারতে হবে। যারা নিজেরা এনার্জিতে ভরপুর থাকেন তারা অন্যকেও উৎসাহ দিতে পারেন। যদি উন্নতি করতে চান তাহলে যারা মনমরা থাকেন বা অহংপূর্ণ আচরণ করেন তাদের থেকে দূরে থাকুন। সব সময় সৃষ্টিশীল হতে হবে, কিন্তু আমাদের তো বিশ্রাম আর নতুন করে ভাবার জন্য সময় দরকার। তাই ফোন ঘাটা বাদ দিয়ে টিভি না দেখে কেবলই নিজেকে কিছুটা সময় দিন। সেটা দিনের শেষে পাঁচ মিনিট সময়ও হতে পারে। আলাদা করে ভাবুন সারা দিনে কি কি কাজ করলেন, কেমনভাবে করলেন, আরও ভালোভাবে কিভাবে করা যেত। কথাই আছে যে ব্যর্থতাই সফলতার চাবিকাঠি। যেখানে মানুষ ব্যর্থ হয় সেখান থেকেই সে সফলতা অর্জন করে।
আপনার কর্ম যতই কঠিন হোক না কেন, কোনো অবস্থাতেই আপনি হতাশ বা নিরাশ হবেন না। কারণ যারা মুমিন বা আল্লাহর প্রতি বিশ্বাস রাখেন তারা কখনোই আল্লাহর রহমত থেকে নিরাশ হতে পারে না। যেমন আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন,
ولا تيأسوا من روح الله إنه لا ييأس من روح الله إلا القوم الكافرون.
এবং তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না, নিশ্চয়ই আল্লাহর রহমত থেকে কাফের সম্প্রদায় ব্যতীত অন্য কেউ নিরাশ হয় না। সূরা ইউসুফ। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জন্য সফলতা ও ব্যর্থতার যে মাপকাঠি নির্ধারণ করেছেন, প্রকৃতপক্ষে সেই সফলকামী যে দুনিয়া ও আখিরাতে উভয় জায়গায় সফলকামী হয়েছে। কারণ মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ অর্জনের জন্য বলেছেন এবং তার কাছে দুনিয়া ও আখিরাতের সফলতা ও কল্যাণ চাওয়ার জন্য আহ্বান করেছেন। আমরা যদি সে অনুসারে সৎকর্মের মাধ্যমে নিজেদেরকে প্রস্তুত করি, তবে নিশ্চয়ই আমাদের জন্য রয়েছে দুনিয়ার সফলতা ও আখেরাতে অনন্ত সুখের জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ব্যর্থতার কারণগুলো চিহ্নিত করার তৌফিক দান করুন, নিজেদের জীবন থেকে সেই কারণগুলো দূর করার তৌফিক দান করুন। সকল মুসলমান ব্যক্তিকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।